দর্শক, এনআইডি কার্ড ছাড়া কি ভোট দেওয়া যাবে? খবরটা পড়তে চাই, আপনাদেরকে একটু জানাতে চাই, কারণ অনেকে ভুল করে বাসায় রেখে যাবেন এনআইডি কার্ড, তখন কিভাবে ভোট দিবেন সেই উপায় হয়তো বা এই খবরে লেখা আছে। কার এলাকায় নির্বাচনের কি খবর? আগামীকালকেই ভোট, রাত পোহালেই সকালেই সবার ভোট কেন্দ্রে ভোট দিতে চলে যাবে। এই মুহূর্তে নির্বাচনের কি অবস্থা কার এলাকায় একটু জানতে চাই, কমেন্ট করে জানাবেন। আর আমি এইমাত্র একজন নির্বাচনী পুলিশ, টহল পুলিশের গাড়ির কাছ থেকে আসলাম। তাদের মধ্যে একজন সম্ভবত জামাত করে, তার সাথে একটু আলাপ হলো। নাম বলার দরকার নাই, সাতক্ষীরা বাড়ি। তিনি বললেন জামাত প্রশাসন সেকেন্ড অফিসার। তিনি বললেন জামাত ক্ষমতায় আসলে ভালো হয়। তা আমি বিভিন্ন কারণ দেখালাম, তিনি বিভিন্ন কারণ দেখালো। সর্বশেষ দুজনের একই মত, দেশটা শান্তিতে থাকুক, সবাই ভালো থাকুক। কিন্তু তিনি জামাত চায় আর কি। যাই হোক, আর বিস্তারিত পড়ব। আগামী 12 ফেব্রুয়ারি দেশের ইতিহাসে প্রথমবারের মতো একই দিন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে দীর্ঘ প্রচার প্রচারণা শেষ হয়েছে। সুষ্ঠু ও উৎসবমুখর পরিবেশে ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে মনে করছেন নির্বাচন সংশ্লিষ্টরা। ভোটের দিন কি জাতীয় পরিচয়পত্র কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে কিনা? নির্বাচনের দিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার এনআইডি কার্ড বা স্মার্ট কার্ডটি খুঁজে পাচ্ছেন না, কিংবা আপনি হয়তো নতুন ভোটার হয়েছেন কিন্তু এখনো প্লাস্টিকের কার্ডটি হাতে পাননি। এখন মনে প্রশ্ন আসতেই পারে, আমার কি ভোট দেওয়া যাবে কিনা? কার্ড ছাড়া কি কেন্দ্রে ঢুকতে দেবে? এনআইডি কার্ড ছাড়া কি ভোট দেওয়া যাবে? হ্যাঁ, যাবে। আমাদের অনেকেরই একটা ভুল ধারণা আছে যে এনআইডি কার্ড ছাড়া বা স্মার্ট কার্ড ছাড়া ভোট দেওয়ার সুযোগ নেই, কার্ড নেই তো ভোট নেই। বিষয়টি আসলে তেমন নয়। একটা সহজ উদাহরণ দিই। ব্যাংকে টাকা তুলতে গেলে আপনার চেক বই সঙ্গে থাকা ভালো, কিন্তু চেক বই হারিয়ে গেলে কি আপনার টাকা সব শেষ? একদম না। ব্যাংকের কম্পিউটারের আপনার নাম আর আঙ্গুলের ছাপ মিললেই আপনি টাকা তুলতে পারবেন।
ভোটের ব্যাপারটাও ঠিক তাই। আসল হলো ভোটার তালিকা বা ভোটার লিস্ট। আপনার নাম যদি ভোটার তালিকায় থাকে তবে পকেটে কার্ড থাকুক বা না থাকুক, তবে ভোট দেওয়ার অধিকার আপনার আছে। ভোটার তালিকায় আপনার নাম ও ছবি থাকলে এবং পোলিং অফিসার আপনার পরিচয় নিশ্চিত করতে পারলে আপনি ভোট দিতে পারবেন।